মাত্র ৫০ টাকা খরচ করে ১০০ টাকার টক দই বাসায় বানিয়ে ফেলতে পারেন। আর সবচাইতে সহজ পদ্ধতিতে আপনাদেরকে আজকে আমি টক দই বসানো শেখাবো। আর এই টক দইটা বসানোর জন্য কোনো রকম ল্যাপ কম্বল দিয়ে রাখতে হবে না, জাস্ট চুলার পাশে এক সাইডে তাকের মধ্যে এভাবে একটা পাতিল দিয়ে ঢেকে রেখে দেবেন। টক দইটা একেবারে পারফেক্টলি বসে যাবে। আমার মেয়ে যেহেতু প্রতিদিন টক দই খায়, রাত্রে সবাই দুধ খাওয়ার পর হাফ কেজির মতো আছে দুধ, এখন বলতেছে আম্মু আমি এখন মানে দুধ খাবো, এই সময় বলতেছে আম্মু আমি আমার টক দই খাওয়া শেষ। তো বললাম ঠিক আছে তাহলে এইটুক দিয়ে টক দই বসিয়ে দিই। তো দুধটা আমার আগে জাল করা ছিল, জাস্ট আমি এখন আবার একটু বলক নিয়ে এসে 2 মিনিটের মতো একটু চুলায় জাল দেবো, চুলাটা কমিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। আর এখানে আগে টক দই খেয়েছিল, সে বক্সের মধ্যে 1 চা চামচ পরিমাণ টক দই আছে। এটাকে সুন্দর করে একটা স্পেচুলা দিয়ে ফেটিয়ে নেবো, একেবারে ক্রিমি ক্রিমি করে নেব। তো এই বাটিতে বসিয়ে নেব, আর কোনো রকম ঝামেলা না। আমি প্রায় টক দই যখন শেষ হয়ে যায় 1 চা চামচের মতো দেখা যায় থাকে, তখন আমি এই বক্সের মধ্যে বসিয়ে দিই। বসিয়ে দিলে দেখা যায় ওর খাওয়া হয়ে যায়, বা অন্য সময় যদি বেশি দরকার পড়ে অন্য বক্সে বসায়। আর এভাবে টক দই আপনারা বাসায় খুব কম খরচে যখন তখন টক দই বসিয়ে খেতে পারবেন। এই দুধটা আমি বেশিক্ষণ জাল দিই না। আর আপনারা হচ্ছে কাঁচা দুধ যখন জাল দিবেন, বলক আসার পর জাস্ট 4 থেকে 5 মিনিট পরিমাণ ফুটাবেন, এরপরে নামিয়ে নেবেন। এখন কুসুম গরম থাকা অবস্থায় আমি এটাকে যে মোল্ড মানে পাত্রে বসাবেন সে পাত্রে ঢেলে দেবেন। একেবারে ঠান্ডাও করা যাবে না, কুসুম গরম যেটা আপনার হাত সহ্য করতে পারবেন এরকম অবস্থায় দুধটাকে বসিয়ে দেবেন দই বানানোর জন্য। নাহলে কিন্তু দইটা জমবে না। জাস্ট আপনার এই পদ্ধতিটা ঠিক রাখলে আপনার দই যেভাবে বসান, এভাবেও যদি আমি চুলার এক পাশে রেখে দিই এটা সুন্দর করে বসে যাবে। একটা পাতিল দিয়ে আমি যে সিঙ্কের পাশে তাক থাকে এখানে বসিয়ে দিছি। রাত্রের বেলা মানে রাত্রে দেখা যায় 12টা 1টার দিকে, ভোরবেলা হচ্ছে এটা এখন আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে এটার অবস্থাটা ঠিক কীরকম। এই যে ঢাকনাটা খুলে এই দই বসানোর জন্য আপনাকে কোনো রকম ল্যাপ খাতা কম্বল দিয়ে কিছু দিয়ে ঢাকার দরকার নাই। আমরা তো দই বসাতে গেলে এটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, কোথায় বসাবো, ল্যাপ কম্বল সব এনে রেখে দিই, কিছুই করার দরকার নেই। এই যে দেখেন দইটা কত সুন্দরভাবে বসে গেছে। এখন এটাকে আমি কাটবো না, কাটবো হচ্ছে 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, তারপর হচ্ছে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, 1 ঘন্টা পর এখন বের করে দেখাচ্ছি আপনাদেরকে দইয়ের অবস্থাটাকে। এই দই কোনো রকম পানি বসেন, যেমন দোকানের দই একটু কাটলে দেখবেন নিচে মানে শুধু পানি আর পানি, আর এই দই আপনি কাটার পরে দেখবেন কোনো রকম পানি নেই। আর দইটা এত সুন্দর করে বসে গেছে কি আর বলবো। বাসায় যখন তখন আপনারা এভাবে বসাতে পারেন। অনেকেই আছেন গরমে সবসময় টক দই খান, আবার সামনে যেহেতু কোরবানির ঈদ অনেক রেসিপিতে টক দই দরকার পড়ে, তো বাইরে থেকে না কিনে বাসায় এভাবে দই বানাতে পারেন। তো কেনা দই কখনো আপনার এভাবে একেবারে নিচ পর্যন্ত পুরাটা এরকম মানে চাকা দই থাকে না। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কোনো রকম দই থেকে পানি ছাড়ে নাই, দেখেন কত সুন্দর। আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। জাস্ট আপনারা ওই যে জালটা ঠিক মতো আর কুসুম গরমটা ঠিক মতো রাখলে দইটা সুন্দর করে বসে যাবে। অনেকেই আছেন দই বসান দই বসে না, মানে ঠান্ডা বেশি হয়ে যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।